10 নম্বরে তৃতীয় অধ্যায়ের 32113 এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়। কথা বুঝে আসছিনি? এটা দ্বারা বুঝাইছে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক এটা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানে 35 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে চায় তা কখনো তার কাছ থেকে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যারা ইসলাম ব্যতীত অন্য কোনোটাকে গ্রহণ করবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন, তাদের এটা আর গ্রহণ করা হবে না, তারাই হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরানের আয়াতে 19 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম যদি অবলম্বন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ধর্মকে আর কি করবে না, কবুল করবে না, গ্রহণ করবে না, বরঞ্চ তারা ক্ষতির মধ্যেই অর্পিত হবে, ক্ষতির মধ্যেই পড়ে যাবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছে। আর তারা বলতেছে ধর্ম নিরপেক্ষতা ব্যাপারে, অথচ আমাদের এই দেশ একটা মুসলিম দেশ হিসাবে আমরা 90-92% মুসলমানের দেশে যদি ধর্ম নিরপেক্ষতা যদি বলা হয় তাহলে এটাকে আমরা মুসলমান হিসেবে মেনে নিতে পারিনি। আমাদের মূল জায়গার ভিতরে যদি হাত দেয় তাহলে মুসলমান হিসেবে আমরা মমিন যদি হই, ইমানদার হই, আমরা কখনো সেটা মেনে নিতে পারি না।